আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসী সহ সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের জীবন, সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি, সমৃদ্ধি। কুরবানির ঈদের পশুর বর্জ্য রক্ত যথাযথ স্থান ফালানোর চেষ্টা করি। আমাদের আশেপাশে রাঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা নিজেরাই করব। এই ঈদ হোক সকল দুঃখ বেদনা দূরীকরণের ঈদ। এই ঈদ হোক মুসলিম উম্মার বৈষম্য দূরীকরণের ঈদ। এই ঈদ হোক শান্তি, প্রগতি, সমৃদ্ধি দূরীকরণের ঈদ। আপনাদের আবারও আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। ঈদ মোবারক। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.